গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি আজকে ব্লগটা শুরুতে দেখে তোমাদের সকলেরই খুব ভালো লাগবে, আর আশা করি মনটাও ভরে যাবে। কেননা এই ছাতুগুলো আমরা আমাদের বাড়ির পাশাপাশি তোলা হয়েছে। তো আমার সাথে দাদা আছে, পুজো হেল্প করে দেয়, সে দাদা সব তুলেছিল আর কি। তো সেগুলো দাদা আমি সব হাফ হাফ নেব। তো যাই হোক চলো, ছাতুটা পরিষ্কার করে নেবো, ওটা হ্যাপার কাজ তো ওই জন্য। এরপরে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো কমপ্লিট করে নিলাম। আজকে যাব আমাদের পাশের গ্রামেই একটা মন্দির আছে, কালী মন্দির, সেখানে ভাবছি একটু পুজো দিয়ে আসবো। বেশ কিছুদিন থেকে ভাবছি যে মন্দিরে যাবো, পুজো দেবো, দেওয়া হয়ে উঠছিল না। তো আজকে কর্তাকে বলতে বলছে ফালতু সময় নষ্ট করো না, চলে যাও। তো চলো, টোটোটা চলে এসেছে, টোটোতে করেই যাব। আর রাস্তাঘাটে যা পরিমাণে কাদা, মানে বাইক নিয়ে যাওয়া মুশকিল। তো চলো আমি এখন পৌঁছে গেছি মন্দিরে, বেশি দূরে তো নয়। তো এই হচ্ছে মা কালীর মূর্তিটা। তো এখানে ঠাকুরের মূর্তিটা হচ্ছে কমলা রঙের। তো কেন কমলা রঙের সেটা আমি ঠিক জানি না। নর্মালি সব জায়গায় কালো কালিতে দেখি, কালো কালারের দেখি, তো এটা কমলায় দেখলাম। তো যাই হোক, এখানে ফল আমরা সবাই গোটা গোটায় নিয়ে এসেছি। এখানে যদি ফল কাটার ব্যবস্থা আছে, ফল টল কাটা হচ্ছে, একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। পুজো দিয়ে চলে এসেছি, আর প্রসাদটা এখনো বিলি করা হয়নি। একজনকে দিয়েছি শুধু, সামনে একটা বাচ্চা পেয়েছিলাম, বললাম বাটি নিয়ে আয়। একজনকে দিয়েছি, বাকিটা এখন রাখা আছে ওখানে। তো যাই হোক, আমি ঢাকা দিয়ে রেখেছি, পরে দেবো, এখন বেলা হয়ে গেছে, রান্না করবো। তো টুনু দাদা আছে না আমার সাথে, যে পুজো হেল্প করে, সে দাদাকে আজকে খেতে বলেছি। তাহলে রান্না বান্নাতে তো আমার তোড়জোড় হবেই। তো মোটামুটি রান্নাটা এবার আমি শুরু করবো। এখানে আমার ভাতটা হয়ে গেছে, আর এখানে আমি সমস্ত মশলা বেটে রেখেছি। সর্ষে, এটা সর্ষে ধোয়া জল, এখানে একটু আদা রসুন পেঁয়াজ বাটা আছে, এটা ফ্রিজে ছিল। আর এখানে তোমার এই যে মাছ এনেছে, মাছটা আমি ধুয়ে নিয়েছি। তো একটুখানি দাঁড়াও, তেলটা বেশ ভালো মতোই গরম হয়ে গেছে। তাওয়াটা যেহেতু মাজা তাওয়া, মাছ চিটে যাওয়ার ভয় আছে, ওই জন্য বেশ করে গরম করে নিয়েছি তেলটা। এবার ভালো করে গরম করে গ্যাসটা কমিয়ে নিলাম। এবার মাছের পিসগুলো আস্তে আস্তে ছাড়বো। গতকাল যে মাছের তেল এনেছিল সেটা দিয়ে রান্না করেছিলাম, বেশ খেতে হয়েছিল। আজকেও এটা করবো ভাবছি, মাছের তেলটা দিয়ে একটা সবজি বানাবো। গতকাল করেছি, বেশ সুন্দর খেতে হয়েছিল। আজকেও সেটাই ভাবছি, আলাদা রিপিট করবো রান্নাটা। তো দেখা যাক। এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। এখানে ছাতু রান্নাটা বসিয়েছি, তো কত জল বেরোচ্ছে দেখো, প্রচুর জল বেরোচ্ছে। আমি তো এই রান্নাটা করতে পারবোই কিনা সন্দেহ। তাও তো নুন দিইনি, নুন দিলে আরও কত জল বেরোবে। লবণটা একটু পরে দেবো, নাহলে আরও জল বেরোবে।
আমাদের ঝিলিমিলিতে একজনের একটা নতুন মেশিন এসছে দোকানে, প্রিন্টিং মেশিন। ওনার স্টুডিও তো ছিলই, তো তার সাথে প্রিন্টিং মেশিন একটা এসেছে, সেটারই আজকে উদ্বোধন হলো মেশিনটার। কত প্রসাদ দিয়ে পাঠিয়েছে, আরও প্রসাদ আছে ওখানে, এই যে পলিথিনটায়। হ্যাঁ, তো ওখানে আছে। তো আর আমার এখানে আমার পুজো দেওয়াটা আছে, এগুলো সব বিকেলে বিলি করে দেবো। আর ওটা রেখেছি ছেলে আছে খাবে, ওটার মধ্যে লুচি টুচি অনেক কিছু আছে, তো আমি একটুখানি নিলাম এখন। আর ওখানে লুচি আছে, আরও ফল সুজি আছে, এগুলো সব ছেলে যতটা খায় খায়, বাকিটা সব বিলি করবো বিকেলবেলা। চলো প্রসাদটা খাই এখন, দারুণ করেছে প্রসাদটা। চলো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো একটা লেবু লঙ্কা তো নিয়েইছি, এখন লেবু লঙ্কা খাওয়াটা প্রত্যেক দিন বেশ ভালো লাগছে খেতে। অবশ্য লেবুটা গন্ধরাজ লেবু তো, যেন নষ্ট করছি না। আর ছাতুটা ছিল, ছাতুটা অল্প ঝিঙে দিয়ে চচ্চড়ি করেছি, আর কুঁদরি আলু পোস্ত হয়েছে সেই সাথে। একটুখানি পোস্ত করলাম, অনেকদিন পোস্তটা খাওয়া হয়নি অবশ্য, সেই জন্যই। তো চলো খাওয়া দাওয়া করতে হবে। ছাতুটা না যে রান্নাটা হয়েছে অপূর্ব, মানে সেটা তো বলার নয়, এটা মানে অপূর্ব খেতে লাগে। তো চলো, আর যেদিন আমাদের মাছ আসে সেদিন একটু মাছটা একটু বেশি হয়ে যায়, মানে দু তিন রকমের মাছ হয়ে যায়। আজকে যেমন আর দু রকম মাছ করিনি, আজকে যেন মাছ ভাজা একটা রেখে দিয়েছি। মাছ ভাজাটা বেশ খেতেও ভালো লাগছে, একটুখানি গরম করে নিলাম খাবার সময়। আর এখন পটলটা দিয়ে বেশি হচ্ছে, পটল গাজর আলু দিয়ে বেশি মাছের ঝোল হচ্ছে। মাছের একদিন সর্ষে দিয়ে ঝাল করার ইচ্ছে আছে, তো সেটা দেখি যদি করি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। ভালো থেকো।